আসসালামু আলাইকুম। অনেকেই আছেন যারা বলেন যে মেন আইডিতে কি panel ব্যবহার করা যায়, মেন আইডিতে ব্যবহার করলে আইডি কতটুকু সেভ থাকবে এবং panel কীরকম, কিভাবে ব্যবহার করতে পারবো যদি একটু জানাতেন। আজকে আমি আপনাদের দেখাবো মেন আইডিতে panel ব্যবহার করা যায় কিনা এবং মেন আইডিতে panel ব্যবহার করলে কতটুকু সেভ থাকে এবং কিভাবে আপনারাও আপনাদের মেন আইডিতে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটি দেখতে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। এটি অবশ্যই একটি panel, যে প্যানেলটি আপনার ফোনেও ইজিলি ব্যবহার করতে পারবেন, আপনার ফোনে কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না এবং সবার সামনে বসেই গেম প্লে করতে পারবেন। Headshot রেট দেখেন 80 থেকে 95% অথবা 99% পর্যন্ত হয়ে যাবে। সিএসবিআর র্যাঙ্ক সহ বিস্তারিত সকল কিছু খেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেমই ফেস করতে হবে না। এটা দিয়ে কোনো ধরনের ম্যাচমেকিং প্রবলেম অথবা হ্যাকার প্রবলেম অথবা ব্যান ইস্যু থাকছে না, যার কারণে আপনি কিন্তু আপনার মেন আইডিটিকে ইজিলি এই প্যানেলটি ব্যবহার করতে পারেন, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না। লো ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক, যে কোনো ধরনের ফোনেই এটা ব্যবহার করতে পারবেন। অনেকে বলেন যে ভাই আমার ফোন রুট না, তাহলে কি ব্যবহার করতে পারবো? জি ভাই, অবশ্যই আপনার ফোনে ব্যবহার করতে পারবেন। আপনার ফোন যদি রুট থাকে তাহলে আলহামদুলিল্লাহ ভালো কথা, আর যদি না থাকে তাহলে চলবে অনায়াসে, কোনো প্রবলেম নেই, স্মুথ ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। আপনার ফোন যদি free fire চলে তাহলে অবশ্যই অবশ্যই এটা ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আবার অনায়াসে ড্রাগ করবেন Headshot লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে, কন্ট্রোল আপনার উপরে থাকবে। আমার ব্যক্তিগতভাবে পছন্দের panel হলো ড্রাগ Headshot. ড্রাগ করলে Headshot লাগে এবং মারলেই লাল লাগে, এবং আমি চাইলে আবার বডি শট মারতে পারি, যার কারণে এটা আমার ব্যক্তিগতভাবে পছন্দের। অনেকে আছেন যাদের লোকেশন দরকার কিংবা লোকেশন সহ Headshot মারেন, আবার অনেকেই AWM panel খোঁজেন, কোনো প্রবলেম নেই, একটা প্যানেলের ভিতরে সকল ফিচার্স পেয়ে যাবেন এবং আপনারা চাইলে কিন্তু এটি ব্যবহার করতে পারেন। আপনার জন্য হতে পারে সেরা একটি panel এবং বেস্ট panel হিসেবে এই প্যানেলটিকে ট্রাই করে দেখতে পারেন। অনেক জায়গায় সময় নষ্ট করেছেন, অনেক সময় নষ্ট হয়েছে আপনার, শেষ চেষ্টা হিসেবে একবার এই প্যানেলটি ট্রাই করে দেখতে পারেন, কোনোই প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন এবং 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি গত ভিডিওতে একটা কথা বলেছিলাম যে প্রথম 25 জন পাবেন সম্পূর্ণ ফ্রিতে এই প্যানেলটি যদি 300 লাইক কমপ্লিট করেন। এইখানে অনেকেই রেসপন্স করে জানিয়েছেন যে আমার লাগবে panel এবং আমি এই প্যানেলটি নিতে আগ্রহী। আবার অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। তাছাড়াও অনেকেই পিন কমেন্ট চেনেন না, দেখেন সবার প্রথমে কমেন্টে আসবেন এবং কমেন্টের উপরের দিকে লেখা থাকবে পিন করা একটি কমেন্ট, সেই কমেন্ট থেকে সরাসরি ফ্রি panel ফাইলগুলো Download করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে এবং ইজিলি আপনাদের ফোনে ব্যবহার করতে পারবেন। অবশ্যই দ্রষ্টব্য হিসেবে লেখা আছে আপনারা বট আইডিতে ব্যবহার করবেন, কেননা কপি panel ফাইল কখনোই মেন আইডি সেভ থাকে না। এখান থেকে অনেকেই panel নিয়েছেন, আবার অনেকেই বলেছেন panel দরকার। এখান থেকে একটা ভাই কমেন্ট করেছে কে কে panel কিনে পেয়েছে এর কাছ থেকে। চলুন দেখানো যাক এর কমেন্টের রিপ্লাই কে কে দিয়েছে। এর কমেন্টেরও রিপ্লাই অনেক মানুষই দিয়েছে। আপনারা যদি ভালোভাবে যাচাই করতে চান সমস্যা নেই, এই ভিডিও কমেন্ট থেকে অবশ্যই ভালোভাবে আপনারা আপনাদের মতো করে দেখে নিতে পারেন। কে panel নিয়ে এসে পেয়েছে এবং ভালোভাবে মন্তব্যও করেছে। সবাই যে panel নেওয়ার পরে মন্তব্য করবে এটাই ঠিক না। দেন তারপরে আমি বলে দিই যাদের প্রবলেম আছে তাদের কোনো ধরনের কমেন্ট করতে হবে না, কোনো কিছু করতে হবে না, আপনারা নিয়ে সন্তুষ্ট থাকলে আমি খুশি, দেন এতটুকুই। তারপরেও যাদের mobile panel দরকার এবং 100% অ্যান্টিব্যান panel পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওতে যেহেতু 300 লাইক কমপ্লিট হয় নাই, তারপরেও এই ভিডিওতে আজকে আবারও দিয়ে দিলাম, সমস্যা নেই। 24 ঘন্টার মধ্যে যদি 300 লাইক কমপ্লিট করেন এবং যার সামনে যাবে সেই যদি শেয়ার করেন, সবার প্রথমে এবং প্রথম 25 জন পাবেন সম্পূর্ণ ফ্রি Headshot panel. অবশ্যই মেন আইডিতে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করা যাবে।
তো ভাই আজকের মতো এ পর্যন্তই। যাদের panel নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ফ্রি panel ফাইল নিতে অবশ্যই পিন কমেন্ট চেক করবেন এবং সেই সাথে প্রথম 25 জনের মধ্যে থাকতে হলে অবশ্যই উড়াধুরা শেয়ার করবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।